আমরা এখন চলে যাচ্ছি নিহাল পার্কে, এটি Kishoreganj এ অবস্থিত। তো চলেন আমরা ভিতরে যাই। তো প্রথমে আমাদেরকে একটি টিকিট নিতে হবে, দুজন যেহেতু দুজনের জন্য দুটি টিকিট নিয়েছি আমরা। দুটা টিকিটের প্রাইস পড়েছে 100 টাকা করে, দুটার দাম 200 টাকা। তো আমরা ভিতরে যাচ্ছি, দেখেন কত সুন্দর পরিবেশ। তো যাবার সময় কিন্তু আসলে মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আর চারিদিকে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখছি। হঠাৎই সামনে পড়ে গেল একটি সিংহ, তারপর পড়ে গেল একটি ঈগল, এবং তারপর একটি মনোমুগ্ধকর দৃশ্য। দেখেন কত সুন্দর ছবি তোলার দৃশ্য।
গাইস, একটি খালি দোলনা পড়েছিল, তো কিছুটা সময় এই দোলনাটিতে পার করলাম। গাইস, সাথেই থাকেন, আপনাদেরকে নিয়ে যাব এখন পরবর্তী ভিডিওতে। দেখেন কিরকম দৃশ্য।
এটি হচ্ছে একটি জেব্রা, এরপরে হচ্ছে হরিণ, তা আমরা দেখতে পেলাম, এবং এরপরে দেখলাম আমরা বাঘ, যেটি কিনা দাঁড়িয়ে আছে।
এই পার্কটি আসলে অনেক সুন্দর, তবে আমরা এর পুরো ভিউটি ক্যাপচার করতে পারিনি একটি কারণে, আমাদের মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিল। তো এই কারণে আমরা মূলত এই পার্কের ফুল ভিউ সংগ্রহ করতে পারিনি। তাই আপনাদেরকে নেক্সট ভিডিও আবার দেব কি কি রাইড আছে। এখানে অনেক ধরনের রাইড আছে, এখানে অনেক বড় বড় অনুষ্ঠানও হয়ে থাকে, পর্যাপ্ত পরিমাণে এখানে জায়গা আছে এবং এখানে একটি চিড়িয়াখানা আছে ছোটখাটো। তবে এই চিড়িয়াখানাটির মাঝে যেতে হলে কোনো প্রকার টিকিট ক্রয় করতে হয় না, যে কোনো ব্যক্তি এখানে প্রবেশ করতে পারবে টিকিট ছাড়াই। দুজি এখানে প্রবেশ করার সময় একটি টিকিট কিনতে হয় জনপ্রতি 100 টাকা করে। তবে এটার ভিতরে গেলে কিছু রাইড আছে, ওইগুলোতে উঠতে হলে আপনাদেরকে টিকিট ক্রয় করতে হবে এবং এই যে বানরগুলোর যেখানে আছে ওইখানে গেলে আপনাদেরকে কোনো টিকিট ক্রয় করতে হবে না। কবুতর। এরপরে আপনাদেরকে আরেকটি প্রাণী দেখাবো, এটি হচ্ছে যে খরগোশ একটি প্রাণী আছে, এটি হচ্ছে ঈগল। ঈগলের পরে আরেকটি দেখবেন, এটি হচ্ছে কি শকুন। এই শকুনটি অনেক দিন আগের। এখানে দুইটি শকুন রয়েছে, দুইটি শকুনে অনেক প্রাপ্তবয়স্ক। তবে এদেরকে দেখলাম যে পর্যাপ্ত পরিমাণে কোনো সেবা যত্ন করা হয় না। সবকিছুর পরেও এই জায়গাটা অনেক সুন্দর, ছবি তোলার জন্য পারফেক্ট এবং ভিডিও করার জন্য পারফেক্ট। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে এই জায়গার ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ফুল ভিডিওটা পরে দেখার জন্য।